আপনারা অনেকে দেখে থাকবেন যে সুরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালিয়া যারা কোরআন করেছেন দেখে থাকবেন না দেখলে আজকে বাঠায় যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়াতা তালত দেখবেন কোরআনের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালি দিয়ে লেখা বোল্ড দিস ইজ দ্য মিডল অফ দ্যি কোরআন এটা কোরআনের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তারপরে তত আয়াত সোহান দিস ইস দ্য মিডল অব দ্য হোলি কোরআন এবং এটা সুরা কাহাফের মধ্যে আছে অলিয়া তাল শব্দটা আপনারা দেখবেন এবং এই সুরাটা নবতির পঞ্চম বছরে নাজিল হয়েছিল আবিসিনিয়াতে হিজরতের পূর্বে তখন সাহাবিদের উপর ন মুসলিম সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো এই সুরাটা করে আল্লাহ তালা ওনাদেরকে সান্ত্বনা দিলেন এবং বুঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছ না এর আগেও হয়েছে অনেকে সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তালা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে ন মুসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ তালা সান্ত্বনা দিচ্ছিলেন যে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই ওলা তাহিনু ওলা তাহানু ও আনসুমুল আলাউনা ইংকুম মিনি হতাশ হবে না চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও যদি তোমরা বিশ্বাসী হও তোমাদের ইমানের দাবি যদি তোমরা সত্যবাদী হও এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে মক্কার কোরআসরা কোনোভাবেই যখন রাসুসাই ইসলামকে দমাতে পারছিল না তখন তারা প্ল্যান করলো যে আমরা মদিনাতে যে মদিনা ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী রাসুল ওহি আখেরাত এগুলোর ব্যাপারে কোনো ধারণা ছিল না তো ফলে তারা কোরাইশা নজর ইবনে হারেস এবং হকবা ইবনে আবি মাহিদ এই দুইজনকে পাঠালো তোমরা মদিনায় যাও মদিনায় ইহুদিরা থাকে ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল দেহেব আইডিয়া রিগার্ডিং প্রফিটস এন্ড আখেরাত আখেরাত কি নবী কি এগুলোর আইডিয়া তাদের আছে তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে জিজ্ঞেস তাদের জিজ্ঞেস করো যে আমাদের জ্ঞাতি ভাইদের মধ্যে থেকে একজন তো নবী দাবি করে সে কি আসলে নবী কিনা আমরা কিভাবে বুঝবো তো যেই চিন্তা সেই কাজ তারা গেল মদিনাতে মক্কা থেকে মদিনায় যে খুলে বললো যে আমাদেরই এক ছেলে আমাদেরই এক লোক বয়স চল্লিশ হওয়ার পর থেকে বলে আমি নবী আমার কাছে ওহি আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বললো তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে সত্য নবী এক নম্বরে জিজ্ঞেস করবে যে মোহাম্মদ বলো তো আসহাবে কাহাফ কারা আসহাবে কাহাব সম্পর্কে তোমরা কি জানো যে সুরাটার নাম সুরাতুল কাহাব কাহাফ মানে হচ্ছে কেই গুহা মানে গুহাবাসী সাতজন যুবক গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ইমান বাঁচানোর জন্য মোহাম্মদ তুমি যদি সত্য নবী হও বলো এই ঘটনাটা কি দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকারনাইন নাইন বাদশাহ সম্পর্কে কি জানেন সে কিছু জানে কিনা তিন নম্বর তাকে জিজ্ঞেস করবে মা হুয়া রুহ রুহ কি যে রুহটা দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে প্রাণবন্ত একটা অ্যানিমেশন থাকে এটা হয়ে গেলে সে ডেড করি লাশ হয়ে পড়ে থাকে হোয়াট ইজ দ্য অরিজিন অফ রুহ স্পিরিট এই তিনটা প্রশ্নের উত্তর যদি জানে তাহলে আসলে সে সত্য নয় তারা এসে জিজ্ঞেস করলো মোহাম্মদ বল আসাবে কাহাব কারা বলো জুলকার নাইন কে বলো রুহ কি এই তিনটা প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী রাসু বললেন ঠিক আছে যাও আগামীকাল উত্তর তিনি ধারণা ছিল প্রতিদিনই তো জিবরাইল নিয়ে আসে তো তারই ধারাবাহিকতা আগামীকাল আসবে আমি জিজ্ঞেস করে এই তিনটা প্রশ্নের উত্তর তারপরের দিন সবাই এসে হাজির কিন্তু আসেন রাসুল পরিস্থিতিতে বললেন তারা বললো তুমি তো আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো ডেট দিয়েছো বলো উত্তর বলো রাসুল সাহেব বললো আজকে না আগামীকাল বলে দিলাম রাসুল সাহেব ইনশাল্লাহ কথাটা মনে করতে পারতেছেন না এরপরের দিনও তারা এসে হাজির কিন্তু রাসুল উত্তর দিতে পারতেছেন না তারপরের দিন এভাবে পিছাচ্ছেন রাসুল সাহেব ইসলাম ডেট দিচ্ছেন এভাবে একদিন দুই দিন তিন দিন না পনেরো দিন কয় দিন এদিকে তো এই প্রশ্নের উত্তর জানার জন্য এখন একজন দুজন আসলে দলে বলে কাফিররা আসে রাসূল সাঃকে এখানে করা যাচ্ছে ছোট করা যাচ্ছে হেয় করা যাচ্ছে তারা এসে হাসা হাসি করে আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু বলে দেখো তোমরা না বলছো সত্য নবী উনি সত্য নবী হলে তো প্রথম দিনই উত্তর দিয়ে দিতে পারতো পারে না কেন এটা থেকে বোঝা যাচ্ছে তিনি আসলে মিথ্যাবাদী 15 দিন রাসুল সাঃ এর জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর ছিল না 15 দিন পর আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন বলা তা কূলান্না বিশাইইন ইন্নী ফায়িলুম

টানা দুই পৃষ্ঠা উত্তর দিলেন আসাবুল কাহাফ কারা তাওরা জাবুর ইঞ্জিলে কোথাও এত বিস্তারিত উত্তর নাই আসাবে কাহাফের ব্যাপারে আল্লাহ তালা আল কাহাফ সুরাতুল কাহাফ নামে গুহাবাসীদের নামে একটা সুরা দিলেন বিস্তারিত দুই পৃষ্ঠায় বর্ণনা করলেন তারা কারা ক্রয়সা তো তাজ বনে গেল ঘটনা কি মোহাম্মদের উত্তর কিভাবে জানল সে তো কাছে পরে নাই লেখে নাই এই দেশের বাইরেও কোথাও যায় নাই দ্বিতীয় প্রশ্ন ছিল জুলকার নাইনকে আল্লাহ আয়াত নাজিল করলেন ও اسئله উনকা আন Zil Qarnain কুন সাAtlu আলাইকুম মিনহু যিকরা আল্লাহ তাআলা প্রায় 30 এর বেশি দুলকারানর ঘটনা শুনালেন আর রুহের কথা শুনালেন সূরা আল ইসরাতে ওয়াসআলুনকা আনির রূহ কুলি আর-রূহু মিন আমর রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালীলান রূহ এটা আল্লাহর স্পেশাল একটা অর্ডার আল্লাহর দেশে এটা ঢোকে আল্লাহর দেশে বের এটা কেউ छूতে পারে না ধরতে পারে না দেখতে পারে না এটা আল্লাহর পক্ষ থেকে একটা মিরাটল তিনটা প্রশ্নের উত্তর যখন আল্লাহ তালা দিয়ে দিলেন রসসলাম তাদেরকে সাবলীল ভাষায় শুনিয়ে দিলেন তারা অবাক হয়ে গেল অবাক হয়ে গেল এইটা হচ্ছে প্রেক্ষাপট এরকম একটা সিচুয়েশনে নবতীন পঞ্চম বৎসরে আল্লাহ তালা এই সুরাটা নাজিল করেছেন এই সুরার কিছু ফজিলত আছে রসসাহ জুমার দিনে এই সুরাটা আমাদেরকে তেলাওয়াত করতে বলেছেন আপনারা তেলাওয়াত করেন তো সূরা কাহাফ যদি জেনে না থাকেন আজকে থেকে করবেন আসসালাম বলেছেন যে জুমার দিনে যে এই সূরা কাহাফ তেলাওয়াত করবে মান কারা আতাল আল কাহফি ফিয়াউমিল জুমআতি আধা আলাইহু মিনান নুরি মা বাইনাল জুমআতাইন দুই জুমার মাসখানে আল্লাহ তাআলা এই জুমার সময়টাকে তার জন্য আলোকিত করে দেয় কি করে দেয় আলোকিত করে দেয় একটা নূর তার জন্য সেট করে এই নূর তাকে হেদায়েতের পথে অবশিষ্ঠ রাখে এটা হচ্ছে একটা তাহলে জুমার দিন আমরা সুরাকা হাততে আলাদা করবো মনে করি এটা সুন্না জুমার দিনের সুনাগুলোর মধ্যে থেকে একটা সুনা সুন্না হচ্ছে সুরাকা হাততে আলাওয়া আবার আরেকটা হাদিস রাজহায়াম বলেছেন মান হাফিদা আশরা আয়া মিন আউ আলি সুর অত ওসিমা মিন ফিতনাফির দাজ্জাল যে ব্যক্তি সুরাকা হাফের প্রথম দশ আয়াৎ মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে দাজ্জালের নামটা তারা শুনেছেন শুনেছেন ভয়ঙ্কর ডেঞ্জারস একটা কারেক্টার পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত এর বড় ফিতনা আসেনি আসবে না সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কোনোভাবে তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী ইসা আলাইসাল্লাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা অসিনা মিন ফিতনা দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আমরা যেন সুরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করি সুরা কাহাফ যেন জুমার দিন আমরা তেলাওয়াত করি সো নাও দা কোশ্চেন রাইজেস হোয়াট ইজ দা রিলেশনশিপ অফ সুরাতুল কাহাফ উইথ দাজ্জাল দাজ্জালের সাথে সুরা কাহাফের রিলেশনটার কারণ কি একটা মেকানিজম তো এখানে আছে এত সুরা থাকে আসসালাম কেন বলেন যে সুরা কাহাফ করলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে এর কারণ হচ্ছে দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফেতনাই ফেলবে ওই ফেতনা গুলোর সলিউশন আল্লাহ তালা সুরা কাহাফের ভিতরে রেখে দিয়েছে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনাই ফেলবে ট্রায়াল অফ ফেইট এক নম্বর ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলবে সে এটার সলিউশন আছে সুরা কাহাফ আমি বলবো আস্তে আস্তে দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফেতনাই ফেলবে দ্য ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে এসে আমাদেরকে ফেতনায় ফেলবে তিন নাম্বার দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে এসে আমাদেরকে ফেতনায় ফেলবে চার নাম্বার দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে এসে আমাদেরকে ফেতনায় ফেলবে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবেন সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখান তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পরে যাবে ইমানের সে সেভাবে আসলে এটাই বোধ রব। এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে বাহানি তার কাছে আল্লাহ দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান্নামের নামের শাস্তি ভোগ করবে এটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি এটা জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ফেলবে কিন্তু জাহার নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নেমা ভোগ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় সে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো আমি নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেলবে যা যা লাগবে সে তাই দিতে পারবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দেওয়া যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বরক তার বর্ক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে নিয়ে মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের তার মানে সম্পদ দিয়ে ভেতনায় ফেলে দেবে